এই বন্ধুরা, আমি দেখাবো এখন এই যে ননি ফল। ননি ফল এই যে খুবই ওষুধ একটা জিনিস এই ননি ফল। তো এইটা কি করে খাওয়া যায় এবং তার প্রসেসটা কি, তাহলে এটা আমি দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। এবং ননি ফলের বিভিন্ন ধরনের উপকার, বিভিন্ন রোগের কাজ করে। তো এটা ঔষধ তৈরি করার যে প্রসেসটা, আমি প্রসেসটা দেখাচ্ছি, আপনারা দেখুন। এই ননি ফল এটাকে নিয়ে ছুলতে হবে, এই উপরের চামড়াটা ফেলে দিতে হবে। তো আমি এই চামড়াগুলো ফেলে দিচ্ছি। এখানে অনেক কয়টা ননি ফল নিয়েছি, এই খুবই শক্ত, এটার একটা দুর্গন্ধ, একটা দুর্গন্ধ আছে এর একটা, এই ফলটার একটা গন্ধ আছে যেটা কিন্তু খুবই উপকারী ফল, আর গন্ধটা খুবই দুর্গন্ধ। পাকলে ফলটা হলুদ হয়, এমনি সবুজ থাকে। পুরা শরীরটায় এই যে ফলটার পুরা শরীরটা গোটা গোটা হয়ে আছে। এটা রেখে দিয়েছি, এটা পাকছে, পচার মতো হয় আর কি পাকলে।
Father, mother, sister, brother, grandmother, grandfather, uncle. Y D K T T T Father, mother, sister, brother, grandmother, grandfather, uncle.
ফলগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলোকে মিক্সিং মেশিনে ঢেলে দিচ্ছি।
Y D K T T T
ফলগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলোকে মিক্সিং মেশিনে ঢেলে দিচ্ছি।
One four six zero one.
এটা দেওয়া হয়ে গেল। এখন এটাকে ছাঁকনি করতে হবে। এখান থেকে আমার রসটা বের করে নিতে হবে। এই রসটা এখন একটা বোতলে ঢুকে রাখতে হবে সাত দিনের জন্যে, এক সপ্তাহ। তারপরে এটাকে স্যাকারিন দিয়ে মিক্সড করে ডেলি একটু একটু করে খেতে হবে। তখন এটা আপনার মহা ঔষধি হিসাবে কাজ করবে। তো।